আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে দেখেন কি রান্না হবে আমাদের। এই যে কলার মোচা, কলার মোচা বলেন, কতজন কয় কলার থোর, আমরা কই কলার থোর। তো আবেদা কিরম হয়েছে?
ভালো হয়েছে। কলার মুসা দিয়ে আজকে শুটকি মাছ দিয়ে রান্না হবো।
শুটকি দিয়ে কলার মোচা দিয়ে রান্না, তো স্বাদ দেবো।
হ্যাঁ,
তো কলার মোচাটা আপনার এই যে বিছা কলার মোচা হইলে বেশি ভালো হয়।
এটা কি তাহলে?
এটা বিছা কলারই, আমি বিছা কলারই পাইছি, ভাগ্য ভালো দেখে।
তাহলে যাব।
তো আপনার এই যে অন্য কল কলার যদি মোচা নেন, ওটা আপনার খুকসি হয়,
এটা বিছে কালার, এটা খুকসিয়া না,
এটা বিছা কলার খুকসি হবে না। তো ওই জন্য আমি আনছি, ভাবতে না না
এটা বাপ দেন না কোনা না, বিছে কালার যে
বিছা কলার। তো প্রিয় দর্শক, অনেক ভাই বলেন যে কলার মোচা দিয়ে শুটকি দিয়ে রান্না করলে ভালো হয়। তার মানে আরেকদিনকে আমি ভিডিও বানাইছিলাম একটা, অনেকে কমেন্ট করছিলেন। তো আজকে আমরা খাবো আর কি কলার মোচা দিয়ে শুটকি দিয়ে রান্না করে। ধরো ওজন আছে কিন্তু।
বা মেলা বুটতে বানা যায়।
হ্যাঁ। তো বন্ধুরা, যদি ভিডিওতে আপনারা নতুন আইছেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আর যদি আগে থেকে দেখেন তাহলে ভিডিওতে লাইক করেন।
কলার মুসা আমি এড়ে নেব,
বাহ, ভালো আছে না ফুলগোনা?
ভালো মেলা বুটতে বানা।
হ্যাঁ দেখেন, নিচে থুয়ে নাও নাগলে যদি অসুবিধা হয়, হাতে উপর থুয়ে নাও। তো দেখেন আবিদার আজকে অনেক সুন্দর লাগতেছে, কেনে গেছে সুন্দর লাগতেছে আমি তো বুঝতেছি না কি করছো আজকে।
কিছু না,
কিছু
আমরা আমরা গরিব মানুষ মেকআপ দেখামো, আমরা খালি সোনার পাউডার আর তাছাড়া তো নাই।
সোনার পাউডার, সোনো পাউডার মারছ অনেক আজকে, এই জন্যই তো।
হ্যাঁ, একটু সোনা দিলে তাই আবার।
দেখেন কি সুন্দর করে আবেদা সিলাইতেছি
এনে আগে আমরা জুতা বানাইছিলাম,
জুতা।
আঙ্গ মারা যদি সিলাইছেন তাহলে এনে দেও এনে দেও আমরা খেলাম ছোটকালে। কলার থোর এড়ে নিছি, এখন আমি ভিতরকার একটা খাড়ি আছে, সেই খাড়িটা আমি ফেলে দেবো।
কোন খাড়ি দেখি? ওই যে কালা কালা না,
এই হ্যাঁ,
ওটা ফালি দিলে হে
ওটা ফেলে দেন না গাড়ি যেটা।
দুইটা ফালানি যায় না।
হ্যাঁ,
তো দেখেন ওই যে আবেদা ফালাইতেছে, এই যে এই দুইটা আপনার খাওয়া যায় না, এটা থাকলে আপনার খুশি লাগবো আরো স্বাদ লাগবো না।
তো প্রিয় দর্শক, আবেদা দেখেন আজকে অনেক খুশি। কলার থোর খাইলে বলে শরীরে রক্ত হয়। তো আবেদারে খালি জেনে জেনে ভিটামিন জাতীয় বস্তু, ন্যাচারাল বস্তু হেনে খেলেতেছি। কলার থোর, কুই শাক। আর কালকে একটা ভিডিও ছাড়ছি, আমরা বলি কুই শাক, আপনারা বলেন পুঁই শাক। সেটা না হাসতে হাসতে আধা মারা
আমরা পুঁই শাক, আমরা পুঁই কই না, ওরা পুষ্কার পুকা, আমরা কুষ্কার কুই কই, কুই শাক কই,
পুই আর কুই একই না। হ্যাঁ হ্যাঁ, কুই শাক। আর বাংলাদেশি বাইরে আপনারা বলেন পুঁই শাক।
আর হলো পুঁই শাক।
কুই পুঁই একটাই, যতই যা বলেন। এটা না রে রাত্রে আসা আসি পুঁই কুই। আল্লাহ,
মেলা আপনাদের দ্বারা
মেলা বস্তু শিখলেন। হ্যাঁ,
মেলা ভাষা শিখলেন। হ্যাঁ, থোর আমি বাইসা নিলাম, ইয়ার থোরের ভিতরে কাড়ি একটা থাকে, এই কাড়িটা আমি ফেলে দিছি। ভালো করে কি সুন্দর করে বাইসা নিছি। এখন আমি কুইডা নেব। কুড়া হয়ে গেছে, এখন আমি পানিতে দিয়ে দেব,
তাহলে কালাই যাবো গা।
নাহলে কালা হবো সেই জন্য। এখন আমি কলার থোর রানবার জন্য এই দুইটা শুটকি নিছি, শুটকি দুইটা আমি কুইডে নেব।
কলার থোর কোটা ওই শেষ করছাও?
শেষ।
কইটা ওই ওনে ভিজে রাখছাও?
পানিতে ভিজে ভিজে রাখছি।
পানিতে ভিজে রাখছে আপনার যাতে কালা না হয় আর কি। আর নাকি শুটকি জানি
মন বোলা,
মন বোলা মাছের শুটকি দেখেন।
আমার
কন্যা মাছের কথা কও,
এই মন বোলা মাছ এটা আছে কি?
ওটা বাংলাদেশ থেকে হয়।
ও বাংলাদেশে মন বোলা মাছ আছে।
বাংলাদেশে তো শুটকির রাজা, না সাগরের মাছ হবো,
ও তাহলে আমরা তাহলে শুটকি রাজা না,
সাগরের মাছ এনে না।
আমরা তাহলে কিসের রাজা?
আমরা শাক সবজি খালি শুটকি বাদ দেওয়া সবটারই রাজা।
শাকসবজি
শুটকিটা বড় আছে না,
বড় হ
ছিলাতে চাও।
হ আইসটি গুলো ফেলার লাগবো না,
তো প্রিয় দর্শক, আবেদা কলার মোচা রান্নার নিগে সব কিছু রেডি করতেছে। দেখেন পেঁয়াজ মরিচ যা কিছু লাগে কাটে নিতেছে। আর প্রচণ্ড গরম, উপায় নাই
রাঁধতে হবে,
তো খানা গোনা।
এই জন্য তো সব কিছু আমি কুইডা নিলাম। এখন আমি চুলায় আগুন দিছি, কলার থোর ভাপ দিবেন নাকি, এখন আমি বহে দিব।
পানি এখন শুনে গরম হইতেছে। কালা হয়েছে কে?
কালা তো ওই
কালা হয়েছে।
কলার মোচা কালা হয়েছে দেখেন।
আমরা কই থোর, আমরা কই মোসা।
তো প্রিয় দর্শক, আবেদা কলার থোর বাপদে নিতেছে। আপনার বাপদে নিলে অনেক ভালো হয়, মানে খাইতে টেস্ট হয় আর আপনার ভাজিটা অনেক সুন্দর হয়। তো আজকে হচ্ছে আমরা শুটকি দিয়ে রান্না করব, মন বোলা মাছের শুটকি দিয়ে। তোমার তোমার শুটকি কো কাটছাও?
কাঁচামরিচ, পেঁয়াজ, শুটকি মাছ কাইটা রেডি করছি।
আচ্ছা, তো বাপদা হলে আবেদা বাজে নেবো, আপনারা দেখেন
দেখি বাপ হলো না নাই,
বাপদা হয়েছে।
সিদ্ধ হয়েছে কি,
তো প্রিয় দর্শক দেখেন আপনার ওই যে কলার থোরগুলা দেখেন কালাই গেছে।
পানি একদম কালা কুটকুটা।
তো আপনার অন্য কষ, ওই কষগুনা ফালাই দিয়া তারপরে আপনার আবেদা সুন্দর করে রান্না করবো। তো বাপদা নিলে ভালো হয়। কালা হয়েছে দেখেন, হয়েছে তো নামে আর কি।
আমার বাপ তো হয়ে গেল, এখন আমি নামে নিব, পানি দিয়ে ফেলে দিই।
তো প্রিয় দর্শক, আবেদার কলার থোর বাপ দিয়া দেখেন গরম পানি ফালাই দিয়া ঠান্ডা পানি দিয়ে নিয়ে এসেছি। গরম আছে এখন
আছে তো,
অল্প অল্প না মেলা, তাহলে আর পানি দাও।
হ্যাঁ মেলা। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিছি, আর হুটকির মধ্যে আমি ময় মশলা সব দিয়ে দিব, থোরের মধ্যে আমি দিব না। কাঁচামরিচ কাইটা দিছি, পেঁয়াজ দিছি, হলুদ, রাঁধুনি হাঁস, লবণ, শুকনা মরিচের ফাঁকি। এখন সব দেওয়া শেষ। এখন আমি পেঁয়াজ দিয়ে সম্বাদ দিব।
তো প্রিয় দর্শক, আবেদা শুটকির মধ্যে ময় মশলা সব দিয়ে দিচ্ছি। তো শুটকিটা কষাই নেবো, তারপরে আপনার ওই কলার মশলাটা আমি দিয়ে দিব, দিয়ে ভাজবো আর কি। কলার মশলার মধ্যে আপনার মশলা দিব না, তার মানে একবার এনে মশলা বেশি করে দিয়ে দিছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
শুটকির মধ্যে অল্প পানি দিয়ে আমি কষে নেব। শুটকি আমার কষানো হয়ে গেছে, এখন আমি কলার থোর দিয়ে দিব। এনে ভাপ দিয়ে রাখছিলাম, এখন দিয়ে দিই। কলার থোর ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
ও কি সুন্দর করে রান্না করছে দেখেন, মজা হয়ে গেছে।
হ্যাঁ, নামিয়ে নেব।
নামাও। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটি, কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।